আল্লাহ তাআলা বলছেন কোরআন আল কারীমের সূরা আনআম এর উনষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, وَعِندَهُ مَفَاتِيحُ الْغَيْبِ لَا يَعْلَمُهَا إِلَّا هُوَ وَيَعْلَمُ مَا فِي الْبَرِّ وَالْبَحْرِ وَمَا تَسْقُطُ وَمَا تَسْقُطُ مِنْ وَرَقَةٍ إِلَّا يَعْلَمُهَا। আল্লাহ তাআলা বলছেন তারই কাছে আছে অদৃশ্যের চাবিকাঠি। তাহলে অদৃশ্যের চাবিকাঠি পৃথিবীর কোনো মানুষের কাছে নাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন গয়বী শক্তির অধিকারী। আল্লাহ তাআলা বলছেন জলে এবং স্থলে যা কিছু আছে সবই তিনি জানেন, তার অজ্ঞাত বশত একটা গাছের পাতাও নড়তে পারে না। সে আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন তাওহীদ, একত্ববাদের স্বীকৃতি তাকেই দিতে হবে। আমার ভাইয়েরা, এই কোরআন আল কারীমের এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তাওহীদ একত্ববাদের ঘোষণা দিয়েছেন। তাওহীদের কথা যেখানেই রয়েছে সে আয়াতের দাম রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, সূরা ইখলাসে আল্লাহ রব্বুল আলামিন তাওহীদের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদু লিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এই ছোট সূরার মধ্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আহাদ, আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তিনি কাউকে জন্ম দেন নাই, তেনার থেকে কোনো ব্যক্তি জন্ম নেয় নাই, তিনিও কোনো ব্যক্তির থেকে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আল্লাহ তাআলা এখানে তার তাওহীদ একত্ববাদের কথা রব্বুল আলামিন বলেছেন। কোরআন আল কারীমের ছোট্ট একটা সূরার মধ্যে তাওহীদের কথা থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার এত দাম দিয়েছেন, এত ফজিলত দিয়েছেন। রব্বুল আলামিন বহু গুণে এই সূরার ফজিলত আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেছেন সহিহ বুখারী শরীফের দুই নম্বর খণ্ডের ভিতরে। আল্লাহর হাবিব বলছেন, ইন্নাহা তা'দিলু সুলুসুল কুরআন। আল্লাহর হাবিব বলছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূলের একজন সাহাবা মক্কাতুল মুকাররমাত মসজিদ ব্যতীত আরো মসজিদ ছিল। রাসূলের সাহাবারা এসে বিশ্ব নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা তো একজন ইমাম চাই, আমাদের মসজিদে একটা ইমাম নিয়োগ দিয়ে দেন, যে আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দিবে, যে আমাদের ইমামতি করে দিবে। আল্লাহ নবী বললেন, একজন সাহাবাকে বললেন, ও সাহাবা, তোমাকে ইমামতির হুকুম তোমাকে দিলাম, তোমাকে অর্ডার দিলাম, তোমাকে চাকরি দিয়ে দিলাম, তুমি আজ থেকে ওই মসজিদে, আজ থেকে তুমি ওই মসজিদে পাঁচ ওয়াক্ত ইমামতি তুমি দায়িত্ব পালন করবে। বিশ্বনবীর সাহাবা, বিশ্বনবীর সাহাবা ওই সময়ে বিশ্বনবী যখন বললেন, ও সাহাবা, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি পাঁচ ওয়াক্ত সালাত ওখানে তুমি ইমামতি করবা। বিশ্বনবীর এই সাহাবাকে যখন দায়িত্বটা দেওয়া হলো, আল্লাহর রাসূলের সাহাবা চলে গেল মসজিদে নামাজ আদায় করার দিন। বিশ্বনবীর সাহাবা ফজরের সালাত আদায় করতে গিয়েছেন। বিশ্বনবীর সাহাবা যখন ফজরের সালাত যখন আদায় করলেন, তিনি যখন নামাজের ইমামতি যখন করলেন, ওই সময়ে তিনি পড়লেন, যখন তিনি নামাজ ইমামতির জন্য দাঁড়ায় গেলেন, প্রথম রাকাতেও তিনি পড়লেন সূরা ইখলাস। প্রথম রাকাতে দাঁড়ায়া বললেন, কুল হুয়াল্লাহু আহাদু লিল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয় রাকাতে একই সূরা পড়লেন। সাহাবারা অত্যন্ত হতাশ হয়ে গেল। এরপর জোহর গেল, আসর গেল, মাগরিবে আবারও জোরে জোরে তেলাওয়াত করতে হয়। ওই নামাজে গিয়েও সাহাবা মাগরিবের নামাজে দাঁড়ায় গিয়া সাহাবা একই সূরা তেলাওয়াত করলেন, এশার নামাজে একই সূরা তেলাওয়াত করার পরে সাহাবারা সকলেই চলে গেল বিচার দিতে বিশ্বনবীর দরবারে। সবাই গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি একজন ইমাম দিয়েছেন, এই ইমাম প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে, আর কোনো সূরা তেলাওয়াত করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবাকে সূরা ইখলাস ছাড়া আর কোনো সূরা জানে না নাকি? রাসূল বললেন, ও সাহাবা, তুমি কেন শুধু সূরা ইখলাস দিয়ে নামাজ তেলাওয়াত, তুমি তুমি কেন নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করো? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবা, তুমি কেন অন্য অন্য সূরাও তো তোমার মুখস্থ আছে, কেন তুমি সূরা ইখলাস তেলাওয়াত করো? আল্লাহর হাবিবের সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কি এই সূরা তেলাওয়াত করে আমি এত মজা পাই, সূরা ইখলাস তেলাওয়াত করতে আমার এত ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, এই সূরা তেলাওয়াত করলে আমার মনের ভিতরে একটা তৃপ্তি কাজ করে। বিশ্বনবীর সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে এত আমার তৃপ্তি কাজ করে, কারণ হচ্ছে এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কথা রয়েছে, সেজন্য সাহাবা এই সূরা তেলাওয়াত করতেন। এইবার বিশ্বনবী যে বলছেন, ও সাহাবা, তোমাকে আমি সূরা ইখলাস তেলাওয়াতের জন্য নিষেধ করব না, আমি রাসূল আরো তোমাকে জানায় দিলাম, তুমি আজ থেকে এই মুহূর্ত থেকে আমি রাসূল তোমাকে আরো অর্ডার দিয়ে দিলাম, আমি রাসূল তোমাকে জানায় দিলাম, তুমি আরো বেশি বেশি সূরাতুল ইখলাস প্রত্যেক নামাজি তেলাওয়াত করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এখানে আল্লাহ তাআলা তাওহীদ একত্ববাদের কথা বলেছেন। এরপর রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা তিন নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার ভিতরে আয়াতুল কুরসি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন এখানেও তার তাওহীদ বরত্বের ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন যেখানে যেখানে তাওহীদের কথা বলেছেন সেই আয়াতের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। যেই রকম সূরা ইখলাসের দাম আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন, ওই রকম ভাবে সূরা বাকারার তিন নম্বর পারা সূরাতুল বাকারার আল্লাহ রব্বুল আলামিন প্রথম নাম্বার আয়াত, সূরা সূরাতুল বাকারা তিন নম্বর পারা প্রথম নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন একই কথা বলেছেন। আল্লাহ তাআলা এখানে তার তাওহীদের কথা, বরত্বের কথা ঘোষণা দিয়ে রব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা এখানে আয়াতুল কুরসি রব্বুল আলামিন বললেন, এই আয়াতুল কুরসির ফজিলত আল্লাহ তাআলা দিয়েছেন, এত বেশি বাড়ায়া দিয়েছেন। তার কারণ হচ্ছে এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাওহীদের ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তাওহীদের ঘোষণা, বরত্বের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর হাবিব আয়াতুল কুরসি সম্পর্কে আল্লাহর হাবিব এ সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব বলছেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারে, ওই ব্যক্তিকে ওই ব্যক্তি জান্নাতে চলে যায়। ওই ব্যক্তি ওই ব্যক্তির ভিতরে আর জান্নাতের ভিতরে কোনো পার্থক্য থাকে না। লোকটা কেন জান্নাতে যায় না? লোকটা মরে না সেই জন্যই জান্নাতে যায় না, লোকটা মরলেই জান্নাতে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে এই সূরা আয়াতুল কুরসি এই আয়াতের এত ফজিলত রব্বুল আলামিন দিলেন, এত ফজিলত কেন দিলেন? দেওয়ার কারণ হচ্ছে এই আয়াতের ভিতরে তাওহীদের ঘোষণা রয়েছে।
তাওহীদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম বলো, মোহাম্মদের নাম। যে নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম, পড়ো মোহাম্মদের নাম। আল্লাহ রব্বুল আলামিন তাওহীদের ঘোষণা দিয়েছেন, বড়ত্বের ঘোষণা দিয়েছেন, একত্ববাদের ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন শুধু এখানেই নয়, সূরাতুল হাশরের ভিতরে রব্বুল আলামিন একই কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাশরের ভিতরে একই কথা বললেন। আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলা সূরাতুল হাশরের ভিতরে তার তাওহীদ, একত্ববাদ, বরত্বের কথা রব্বুল আলামিন ঘোষণা দিলেন। এই জন্য সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের গুরুত্ব আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। আল্লাহর হাবিব এ সম্পর্কে হাদিস আল্লাহর হাবিব বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় যে ব্যক্তি একবার একবার এই একবার এই সূরা হাশরের শেষ শেষ তিন আয়াত যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর হাজার নূরের ফেরেশতা নিযুক্ত হবে এবং তার জন্য দোয়া করতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তার গুনাহগুলো মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এত ফজিলত দিলেন, তার একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে একত্ববাদ, তাওহীদের আয়াত, তাওহীদের সূরা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, তাওহীদ একত্ববাদ কাকে বলে? একমাত্র আল্লাহ ছাড়া কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না। এই পৃথিবীতে ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহ ছাড়া কোনো মানুষের গোলামি করা যাবে না, কোনো মানুষের দাসত্ব করা যাবে না। গোলামি করতে হবে একমাত্র আল্লাহর। পৃথিবীর কোনো মানুষকে ভয় করা যাবে না, একমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহর কদমে সেজদা অবনত হয়ে যেতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বনবীর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তৎকালীন সময়ে অর্ধ জাহানের খলিফা ছিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাহাবা। তিনি একদিন রাত্রিতে তিনি একদিন দিনের বেলা একজন রাখালের ঈমান কেমন সেটা পরীক্ষা করার জন্য তিনি মাঠে ছদ্মবেশে চলে গেলেন। তার চুলগুলো এলোমেলো, তার জুব্বাটা সেরা ফাটা, একদম অপরিষ্কার একটা জুব্বা পরে চলে গেলেন, যেন তিনি যে দেশের প্রেসিডেন্ট এটা যেন দেশের মানুষ বুঝতে না পারে। রাস্তায় যেতে যেতে একটা রাখাল দেখতে পেলেন। রাখাল অনেকগুলো উটের পাল, অনেকগুলো ছাগলের পাল তার হাতে ছিল।
রাখাল তখন এই পালগুলো তিনি পাহারা দিচ্ছিলেন।
রাখাল তখন এই পাল তিনি পাহারা দিচ্ছিলেন।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন ওই রাখালের কাছে, গিয়ে বলছে, ও রাখাল, তুমি এখানে কি করছো?
সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন ওই রাখালের কাছে গিয়ে বলছে, রাখাল, তুমি এখানে কি করছো?
রাখাল বলছে, ও ভাই, আমি এখানে ছাগলের পালগুলো আমি দেখাশোনা করছি।
রাখাল বলছে, ও ভাই, আমি এখানে ছাগলের পালগুলো আমি দেখাশোনা করছি, এই পালগুলো আমার মালিকের, আমার মালিক আমাকে দেখাশোনা করার জন্য এই পালের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে।
এই পালগুলো আমার মালিকের, আমার মালিক আমাকে দেখাশোনা করার জন্য এই পালের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। বিশ্বনবীর সাহাবা ওমর ফারুক বললেন, দেখি তো রাখালকে একটু টেস্ট করে দেখি, পরীক্ষা করে দেখি।
বিশ্বনবীর সাহাবা ওমর ফারুক দেখি তো টেস্ট করে পরীক্ষা করে রাখালকে বললেন, ও রাখাল, ও রাখাল ভাই, তুমি তো এখানে অনেকগুলো ছাগলের পাল তুমি নিয়ে এসেছো, এখানে তো কয়েক শত ছাগলের পাল, কয়েক শত ছাগল রয়েছে, এই ছাগলের ভিতর থেকে আমি এখান থেকে তিনটা অথবা চারটা এরকম কিছু ছাগল আমাকে দিয়ে দাও, আমি টাকা দিয়ে ক্রয় করতে চাই, আর এই টাকাগুলো তোমার মালিককে দিতে হবে না, তুমি নিজেই ভোগ করতে পারবা।
রাখালকে বললেন, ও রাখাল, ও রাখাল ভাই, তুমি তো এখানে অনেকগুলো ছাগলের পাল তুমি নিয়ে এসেছো, এখানে তো কয়েক শত ছাগলের পাল রয়েছে, কয়েক শত ছাগল রয়েছে। এই ছাগলের ভিতর থেকে আমি এখান থেকে তিনটা অথবা চারটা এরকম কিছু ছাগল আমাকে দিয়ে দাও, আমি টাকা দিয়ে ক্রয় করতে চাই, আর এই টাকাগুলো তোমার মালিককে দিতে হবে না, তুমি নিজেই ভোগ করতে পারবা। আমার ভাইয়েরা, ছাগল রাখালকে পরীক্ষা করার জন্য ওমর ফারুক একথা বলার পরে বললেন, রাখাল তখন ওমর ফারুককে বলছেন, ওমর ফারুক, আমি তো তোমাকে চিনি না, তুমি কেন এই কথা বললে?
আমার ভাইয়েরা, ছাগল রাখালকে পরীক্ষা করার জন্য ওমর ফারুক একথা বলার পরে বললেন, রাখাল তখন ওমর ফারুককে বলছেন, ওমর ফারুক, আমি তো তোমাকে চিনি না, তুমি কেন এই কথা বললে?
তুমি কেন আমাকে এই কথা কেন বললে?
তুমি কেন আমাকে এই কথা কেন বললে?
আমি কেন আমার ছাগলের পাল থেকে তোমাকে আমি তিনটা চারটা ছাগল কেন দেব?
আমি কেন আমার ছাগলের পাল থেকে তোমাকে আমি তিনটা চারটা ছাগল কেন দেব?
তখন বলছে, আমার মালিক রয়েছে, এইগুলোর মালিক রয়েছে, আমাকে এগুলো রাখতে দিয়েছে, যদি এখান থেকে তোমাকে আমি দিই তাহলে আমার মালিকের কাছে আমার জবাবদিহিতা করতে হবে।
তখন বলছে, আমার মালিক রয়েছে, এইগুলোর মালিক রয়েছে, আমাকে এগুলো রাখতে দিয়েছে, তোমাকে আমি দিই তাহলে আমার মালিকের কাছে আমার জবাবদিহিতা করতে হবে।
ওই সময় রাখালকে ওমর ফারুক বলছে, ও রাখাল, একশত ছাগলের মধ্য থেকে দুই তিনটা পাঁচটা ছাগল বাঘেও খেতে পারে, নেকড়েও খেতে পারে।
ওই সময় রাখাল ওমর ফারুক বলছে, ও রাখাল, একশত ছাগলের মধ্যে থেকে দুই তিনটা পাঁচটা ছাগল বাঘেও খেতে পারে, নেকড়েও খেতে পারে, এই ছাগলের পালে থেকে দুই তিনটা ছাগল তুমি যদি রেখে চলে যাও, তোমার রাখাল তোমাকে জিজ্ঞাসাও করবে না ছাগলগুলো কোথায় গিয়েছে।
এই ছাগলের পালে থেকে যদি দুই তিনটা ছাগল তুমি যদি রেখে চলে যাও, তোমার রাখাল তোমাকে জিজ্ঞাসাও করবে না যে ছাগলগুলো কোথায় গিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বনবীর সাহাবা যখন রাখালকে এই কথা বলেন, রাখাল রেগে গেল, গিয়ে বলছে, ও ভাই, তোমাকে দেখতে তো ভালোই মনে হয়, কিন্তু তোমার চরিত্র তো শয়তানের চাইতেও নিকৃষ্ট, তুমি আমাকে এমন কুপ্রস্তাব তুমি কেমনে দিতে পারো?
আমার ভাইয়েরা, আমার বিশ্বনবীর রাখাল রেগে গেল, গিয়ে বলছে, ও ভাই, তোমাকে দেখতে তো ভালোই মনে হয়, কিন্তু তোমার শয়তানের চাইতেও নিকৃষ্ট, তুমি আমাকে এমন কুপ্রস্তাব তুমি কেমনে দিতে পারো?
আমার ভাই রাখালের কেমন ইমান।
আমার ভাই রাখালের কেমন?
এরপর রাখাল বলল, হয়তো হয়তো আমার মালিক আমাকে দেখতে পাবে না, কিন্তু আমার একজন মালিক, আমার মালিকেরও মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, এমনকি তোমারও মালিক একজন রয়েছে, ওই মালিকের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না, ওই মালিক দেখে ফেলবে।
এরপর রাখাল হয়তো আমার মালিক আমাকে দেখতে পাবে না, কিন্তু আমার একজন মালিক, আমার মালিকেরও মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, এমনকি তোমারও মালিক একজন রয়েছে, ওই মালিকের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। মালিক দেখে ফেলবে।
এই রাখালের নাম ছিল মাহাজা।
এই রাখালের নাম ছিল মাহা।
এই রাখালের নাম এসেছে মাহাজা।
এই রাখালের নাম এসেছে মাহা।
আমার ভাইয়েরা, এই রাখাল রাখালের ইমান তখন পরীক্ষা করলো যে রাখাল এই পৃথিবীর সব সব মানুষকে দেখে ভয় করে না, এই পৃথিবীর প্রেসিডেন্টকে দেখে ভয় করে না, ভয় করে একমাত্র আল্লাহকে দেখে, আল্লাহর একত্ববাদকে, তাওহীদ দেখে উনি তাওহীদের শিক্ষা উনি গ্রহণ করেছেন, তাওহীদের উনি একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
এই রাখাল রাখাল ইমান তখন পরীক্ষা করলো যে রাখাল এই পৃথিবীর সব সব মানুষকে দেখে ভয় করে না, পৃথিবীর প্রেসিডেন্টকে দেখে ভয় করে না, ভয় করে একমাত্র আল্লাহকে দেখে, আল্লাহর একত্ববাদকে তাওহীদ তাওহীদের শিক্ষা উনি গ্রহণ করেছেন, তাওহীদের উনি একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার
কোনো ব্যক্তি তাওহীদ একত্ববাদের শিক্ষা যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে, কোনো ব্যক্তি যদি তাওহীদ সম্পর্কে জানে, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের একত্ববাদের সাক্ষী যদি কোনো ব্যক্তি দিয়ে যায়, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলছেন, ইকরাউল কুরআনি ফাইন্নাহু শাফাআতুল লি আসহাবিহি ইয়াউমাল কিয়ামা।
কোন ব্যক্তি তাওহীদ অর্জন করতে পারে, তাওহীদ সম্পর্কে জানে, যদি আল্লাহ পাকের একত্ববাদের সাক্ষী কোনো ব্যক্তি দিয়ে যায়, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাবিব বলছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু শাফাআতুন আসহাবিহি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর হাবিব বলছেন, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, একত্ববাদের সাক্ষী যারা দেবে, যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্ট যারা বাড়িয়ে দেবে, কোরআন তাদের জন্য সুপারিশ করবে।
আল্লাহর হাবিব বলছেন, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, সাক্ষী যারা দেবে, যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্ট যারা বাড়িয়ে দেবে, কোরআন তাদের সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের একত্ববাদের উপরে বিশ্বাস থেকে, অবিচল থেকে কোরআনকে বিশ্বাস করতে হবে।
আল্লাহ পাকের একত্ববাদের উপরে বিশ্বাস থেকে, অবিচল থেকে কোরআনকে বিশ্বাস করতে হবে।
কোরআনের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জেনে, কোরআনের শিক্ষা জেনে আমাদের এই জীবনকে পরিচালিত করতে হবে।
কোরআনের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের শিক্ষা জেনে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা দিতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা দিতে হবে।
এই পৃথিবীর সব জুলুম আপনার উপর আসতে পারে, আপনাকে জেলে দেওয়া হতে পারে, গুম করা হতে পারে, খুনে খুন করা হতে পারে, কিন্তু আল্লাহ পাকের একত্ববাদ তাওহীদ বাদ দিয়ে বিন্দু পরিমাণে মুসলমান কখনো পিছপা হতে পারে না।
এই পৃথিবীর সব জুলুম আপনার উপর আসতে পারে, আপনাকে জেলে দেওয়া হতে পারে, করা হতে পারে, খুন করা হতে পারে, কিন্তু আল্লাহ পাকের তাওহীদ বাদ দিয়ে বিন্দু পরিমাণে মুসলমান কখনো পিছপা হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য এইদিকে আগাতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য এইদিকে আগাতে হবে।
যারা যুবক, এদেরকে এইদিকে আগাতে হবে, কারণ যুবকদের ইমান যদি বেড়ে যায়, এই যুবকেরাই আগামী দিনে ইসলামিক ইসলামের সৈনিক হবে, এরাই আগামী দিনে বাংলার জমিনে এরাই এরাই ঘোষণা করবে, এরাই পদগুলো গ্রহণ করবে, এমপি হবে, মন্ত্রী হবে, এরাই দেশ শাসন করবে, এরাই দেশ চালাবে।
যারা যুবক, এদেরকে এইদিকে আগাতে হবে, কারণ যুবকদের ঈমান যদি বেড়ে যায়, এই যুবকেরাই আগামী দিনে ইসলাম ইসলামের সৈনিক হবে, এরাই আগামী দিনে বাংলার জমিনে এরাই এরাই ঘোষণা করবে, এরাই পথ এমপি হবে, এরাই দেশ শাসন করবে, এরাই দেশ চালাবে।
সেই জন্য যুবকদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
সেই জন্য যুবকদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
আমার ভাইয়েরা, বিশ্বনবীর যত সাহাবা ছিল যুদ্ধের ময়দানে সব সাহাবাদের চাইতে যারা যুবক সাহাবা, এদের ভূমিকাই সব চাইতে বেশি ছিল।
আমার ভাইয়েরা, বিশ্বনবীর যত সাহাবা যুদ্ধের ময়দানে সব সাহাবাদের চাইতে যারা যুবক সাহাবা, এদের ভূমিকাই সবচাইতে বেশি ছিল।
এই জন্য বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে এই কথা জিজ্ঞাসা করেছিলেন, যুবকদের কেমন গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এ বিষয়ে জিব্রাইলের থেকে জানার জন্য রাসূল বললেন, ও জিব্রাইল, তোমার চোখের পাওয়ার কেমন?
এই জন্য বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে এই কথা জিজ্ঞাসা করেছিলেন, যুবকদের কেমন আল্লাহ তাআলা দিয়েছেন এ বিষয়ে জিবরাইলের থেকে জানার জন্য রাসূল বললেন, ও জিবরাইল, তোমার চোখের পাওয়ার কেমন?
জিব্রাইল, তোমার চোখের পাওয়ার কেমন?
জিবরাইল, তোমার চোখের পাওয়ার কেমন?
জিব্রাইল রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত চোখের পাওয়ার রব্বুল আলামিন দিয়েছেন, আসমান থেকে যতগুলো বৃষ্টির ফোঁটা পড়ে আমি জিব্রাইল একবার দৃষ্টি নিক্ষেপ করলে প্রত্যেকটি বৃষ্টির ফোঁটা আমি গুনতে পারি।
জিবরাইল রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত চোখের পাওয়ার রব্বুল আলামিন দিয়েছেন, আসমান থেকে যতগুলো বৃষ্টির ফোঁটা পড়ে আমি জিবরাইল একবার দৃষ্টি নিক্ষেপ করলে প্রত্যেকটি বৃষ্টির ফোঁটা আমি গুনতে পারি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বনবীজি বলছেন, ও জিব্রাইল, তুমি কোন জিনিসটা গুনতে পারো না?
বিশ্বনবী বলছেন, ও জিবরাইল, তুমি কোন জিনিসটা গুনতে পারো না?
জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই জিনিসটা আমি গুনতে পারি না।
জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জিনিসটা আমি গুনতে পারি না।
একজন যুবক যদি একবার আল্লাহর তাওহীদ তাওহীদকে বিশ্বাস করে একত্ববাদের ঘোষণা দিয়ে আল্লাহর দরবারে যদি একবার সিজদা অবনত হয়ে যায়, আল্লাহর কদমে যদি একবার সিজদা অবনত হয়ে যায়, ওই ব্যক্তির আমল নামায় যে আল্লাহ রব্বুল আলামিন কত নেকি লিখে দেয়, এইটা আমি জিব্রাইল গুনেও শেষ করতে পারি না।
একজন যুবক যদি একবার আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে একত্ববাদের ঘোষণা দিয়ে আল্লাহর দরবারে যদি একবার হয়ে যায়, আল্লাহর কদমে যদি একবার সিজদা হয়ে যায়, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন কত নেকি লিখে দেয়, এইটা আমি জিবরাইল শেষ করতে পারি না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আমার ভাইয়েরা, সেই জন্য যুবকদেরকে তাওহীদের একত্ববাদের ঘোষণা দিতে হবে।
আমার ভাইয়েরা, সেই জন্য যুবকদেরকে তাওহীদের একত্ববাদের ঘোষণা দিতে হবে।
তাওহীদ ছাড়া, একত্ববাদ ছাড়া কোনো মুসলমান হতে পারে না, কোনো ইমানদার হতে পারে না।
তাওহীদ ছাড়া একত্ববাদ ছাড়া কোনো মুসলমান হতে পারে না, ইমানদার হতে পারে না।
ইসলাম ধর্ম গ্রহণ করবে আর আল্লাহর তাওহীদ একত্ববাদকে ঘোষণা দিবে না, ওই ব্যক্তি মুসলমানই হতে পারে না।
ইসলাম ধর্ম গ্রহণ করবে আল্লাহ তাওহীদ একত্ববাদের ঘোষণা দিবে না, ওই ব্যক্তি মুসলমান হতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই জন্য মুসলমানদেরকে শক্তিশালী হতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য মুসলমানদেরকে শক্তিশালী হতে হবে।
আজকে যুবকদের অবস্থা কি বলবো, যুবক ভাইয়েরা তাদের শক্তিশালী হতে হবে।
আজকে যুবকদের অবস্থা কি বলবো, যুবক ভাইয়েরা তাদের শক্তিশালী হতে হবে।
বিশ্বনবীর সাহাবারা অনেক শক্তিশালী ছিলেন, আর আজকে আমার যুবক ভাইয়েরা সারা রাত্রি জাগার পরে সকালবেলা এমন অবস্থা হয়, ফজর যখন হয়ে যায় তখন তারা ঘুমায় যায়, এমন অবস্থা।
বিশ্বনবীর সাহাবারা অনেক শক্তিশালী ছিলেন, আর আজকে আমার যুবক ভাইয়েরা সারা রাত্রি জাগার পরে সকালবেলা এমন অবস্থা হয়, ফজর যখন হয়ে যায় তখন তারা ঘুমায় যায়, এমন অবস্থা।
সাহাবারা এত শক্তিশালী ছিলেন, তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত ছিলেন।
সাহাবারা এত শক্তিশালী ছিলেন, তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত ছিলেন।
কিন্তু আজকে আমাদের যুবকদের যে অবস্থা, আমাদের যুবকদের যদি আমাদের যুবকদের যদি যুদ্ধের সামনে দেওয়া হয় তারা দুর্বল হয়ে যাবে।
কিন্তু আজকে আমাদের যুবকদের অবস্থা, আমাদের যুবকদের যদি আমাদের যুবকদের যদি যুদ্ধের সামনে দেওয়া হয় তারা দুর্বল হয়ে যাবে।
সেই জন্য আল্লাহর হাবিব বলেছেন, একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে প্রিয়, একজন দুর্বল ইমানদার আল্লাহর কাছে অতটা প্রিয় নয়।
সেই জন্য আল্লাহর হাবিব বলেছেন, একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে প্রিয়, একজন দুর্বল ইমানদার আল্লাহর কাছে অতটা প্রিয় নয়।
সেই জন্য শক্তিশালী ইমানদার হতে হবে।
সেই জন্য শক্তিশালী ইমানদার হতে হবে।
এই ব্যাপারে আল্লামা ইকবাল বলেছেন, ও জামানা মে মুআজ্জাজতে হামিল কুরআন হো কর, ও জামানা মে মুআজ্জাজতে হামিল কুরআন হো কর, और তুম খোর ও জলিল হয়ে তারিক কুরআন হো কর।
এই ব্যাপারে আল্লামা ইকবাল বলেছেন, ও জামানা মে মুআজ্জাজ হামিল ও জামানা মে মুআজ্জাজ হামিল কর और ও জলিল হয়ে তারিক।
এক সময় গোটা বিশ্ব মুসলমানদের দখলে ছিল।
এক সময় গোটা বিশ্ব মুসলমানদের দখলে ছিল।
যখন মুসলমান মা এখন মুসলমান মার খাচ্ছে, তার কারণ হলো কোরআনটা রাষ্ট্র ক্ষমতায় মুসলমানরা আজ পর্যন্ত নিয়ে যেতে পারে না।
যখন মুসলমান মা এখন মুসলমান মার খাচ্ছে, তার কারণ হলো কোরআনটা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারে না।
মুসলমানরা এক সময় গোটা পৃথিবী শাসন করত, এই মুসলমানরা গোটা পৃথিবী মুসলমানদের দখলে ছিল।
এক সময় গোটা পৃথিবী শাসন করত, এই মুসলমানরা গোটা পৃথিবী মুসলমানদের দখলে ছিল।
আর এই মুসলমানরা এখন কোরআন থেকে সরে যাওয়ার কারণে, আল্লাহর তাওহীদ একত্ববাদকে মুসলমান সরে যাওয়ার কারণে আজকে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে।
আর এই মুসলমানরা এখন সরে যাওয়ার কারণে, আল্লাহ তাওহীদকে মুসলমান সরে যাওয়ার কারণে আজকে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে।
তার এক নাম্বার কারণ আল্লাহ পাকের তাওহীদ একত্ববাদের স্বীকৃতি মুসলমান না দেওয়ার কারণে।
তার এক নম্বর কারণ আল্লাহ পাকের তাওহীদ একত্ববাদের স্বীকৃতি মুসলমান না দেওয়ার কারণে।
আমার ভাইয়েরা, সেই জন্য আমরা আল্লাহ পাকের একত্ববাদ তাওহীদের স্বীকৃতি আমরা দেব।
আমার ভাইয়েরা, সেই জন্য আমরা আল্লাহ পাকের একত্ববাদ তাওহীদের স্বীকৃতি আমরা দেব।
আমার ভাইয়েরা, তার এক বর্ণনা দিতে গিয়ে বিশ্বনবীজির সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়ে আমার ভাইয়েরা, ওই সময়ে বেলাল তৎকালীন সময়ে বাইতুল মালের দায়িত্বে ছিল হচ্ছে হযরতে বেলাল।
আমার ভাইয়েরা, তার এক বর্ণনা গিয়ে বিশ্বনবীদের সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই সময় আমার ভাইয়েরা, ওই সময় বেলাল তৎকালীন সময়ে বাইতুল মালের দায়িত্ব ছিল হচ্ছে হযরত বেলাল।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের দায়িত্ব যখন ছিলেন, তখন বিশ্বনবীর সাহাবা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সময়ে দেশের প্রেসিডেন্ট ছিলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের দায়িত্ব যখন তখন বিশ্বনবীর সাহাবা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সময়ে দেশের প্রেসিডেন্ট ছিলেন।
আমার ভাইয়েরা, তৎকালীন সময়ে ওমর ফারুকের সন্তান সে তার বাবাকে বলল, সে তার মাকে বলল, মা আমি তো সানিত নামক খাবার খেতে চাই।
আমার ভাইয়েরা, তৎকালীন সময়ে ওমর ফারুকের সন্তান সে তার বাবাকে বলল, সে তার মাকে বলল, মা আমি তো সানিত নামক খাবার খেতে চাই।
মা তখন বলছে, বাবারে এত দামি খাবার তোমাকে কই থেকে আমি এনে দেব?
মা তখন বলছে, বাবারে এত দামি খাবার
আমার ভাইয়েরা, ওমর ফারুক বাসায় আসার পরে ওমর ফারুককে তার বিবি বললেন, ও প্রাণের স্বামী, আপনার সন্তান সারিত নামক সারিত নামক খাবার খেতে চেয়েছে।
আমার ওমর ফারুক বাসায় আসার পরে ওমর ফারুককে তার বললেন, ও প্রাণের স্বামী, আপনার সন্তান সারিদ সারিদ নামক খাবার খেতে চেয়েছে।
ও আমার প্রাণের স্বামী, আপনার সন্তানকে সারিত নামক খাবার খাওয়াতে হবে।
ও আমার প্রাণের স্বামী, আপনার সন্তানকে সারিদ নামক খাবার খাওয়াতে হবে।
ওমর ফারুক বললেন, ও আমার বিবি, এত দামি খাবার আমি কোথায় পাবো?
ওমর ফারুক বললেন, আমার এত দামি খাবার আমি কোথায় পাবো?
এত দামি খাবার ক্রয় করার টাকা তো আমার কাছে নাই, এত দামি খাবার আমি কোথায় পাবো বিবি?
এত দামি খাবার ক্রয় করার টাকা তো আমার কাছে নাই, এত দামি খাবার আমি কোথায় পাবো বিবি?
বলছি এখন হবে না, যখন টাকা হবে তখন খাওয়াবো।
বলছি এখন হবে না, যখন টাকা হবে তখন খাওয়াবো।
আমার ভাইয়ের এইটা বলে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন চলে গেলেন, ওই সময় থেকে বিবি বিবিকে বাজার করার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিলেন।
আমার ভাই বলে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন চলে গেলেন, ওই সময় থেকে বিবি বিবিকে
এই টাকাটা বাঁচায়া বাঁচায়া জমায়া জমায়া এক সময় সারিত খাওয়ার মতো উপযুক্ত টাকা তার কাছে হয়ে গিয়েছে।
টাকা দিলেন। এই টাকাটা বাঁচায়া বাঁচায়া জমায়া জমায়া এক সময় সারিদ খাওয়ার মতো উপযুক্ত টাকা তার কাছে হয়ে গিয়েছে।
যাওয়ার পরে হঠাৎ করে একদিন সারিত নামক খাবার তা ওমরে ফারুকের বিবি রান্না করেছে।
যাওয়ার পর হঠাৎ করে একদিন সারিদ নামক খাবার তা ওমর ফারুকের বিবি রান্না করেছে।
করার পরে তার সন্তান সারিত খেয়েছে।
করার পরে তার সন্তান সারিদ খেয়েছে।
খাওয়ার পরে ওমরে ফারুক যখন বাসায় এসেছে, আসার পরে বলছে, ও ওমরে ফারুক, আমার প্রাণ স্বামী, আপনার জন্য সারিত নামক খাবার রেখে দিয়েছি।
খাওয়ার পরে ওমর ফারুক যখন বাসায় এসেছে, আসার পরে বলছে, ও ওমর ফারুক, আমার প্রাণের স্বামী, আপনার জন্য সারিদ নামক খাবার রেখে দিয়েছি।
ওমরে ফারুক কিছু না জেনেই বলল, নিয়ে আসো, একটু খাবারটা খেয়ে নেই।
ওমর ফারুক কিছু না জেনেই বলল, নিয়ে আসো, খাবারটা খেয়ে নিই।
ওমরে ফারুক খাবারের যে টেস্ট ছিল এত সুস্বাদু হয়েছিল, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু খেতেই ছিল।
ওমর ফারুক খাবারের যে টেস্ট ছিল এত সুস্বাদু হয়েছিল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুধু খেতেই ছিল, খাওয়ার পরে পেটটা ভরে গিয়েছিল।
খাওয়ার পরে পেটটা ভরে গিয়েছিল। ওমরে ফারুক খাওয়ার পরে ঢেক ঢেকু একটা উঠায়া বলছে, তখন তার চিন্তা হলো যে সারিত নামক খাবার, এই খাবারের তো অনেক দাম।
ওমর ফারুক খাওয়ার পরে ঢেক ঢেকু একটা উঠায়া বলছে, তখন তার চিন্তা হলো যে সারিদ নামক খাবার, এই খাবারের তো অনেক দাম।
বিবিকে বলছে, ও বিবি, এত টাকা তুমি কোথায় পেলে, সত্যি করে বলো তো কোথায় পেলে?
বিবিকে বলছে, ও বিবি, এত টাকা তুমি কোথায় পেলে, সত্যি করে বলো তো কোথায় পেলে?
ওমরে ফারুকের বিবি বলছে,
ওমর ফারুকের বিবি বলছে,
হ্যাঁ আমার প্রাণের স্বামী, টাকা কোথায় পাবো?
হ্যাঁ আমার প্রাণের স্বামী, টাকা কোথায় পাবো?
আপনি প্রতিদিন আমাকে বাজার করার জন্য যেই টাকা আমাকে দিতেন, ওখান থেকে বাঁচায়া বাঁচায়া জমায়া জমায়া আমি কিছু টাকা আমি জমাই জমাই করেছিলাম, আমি কিছু টাকা বাঁচিয়েছি, এখান থেকে সারিত নামক খাবার আমি রান্না করেছি।
আপনি প্রতিদিন আমাকে বাজার করার জন্য যেই টাকা আমাকে দিতেন, ওখান থেকে বাঁচায়া বাঁচায়া জমায়া জমায়া আমি কিছু টাকা আমি জমাই জমাই করেছিলাম, আমি কিছু টাকা বাঁচিয়েছি, এখান থেকে সারিদ খাবার আমি রান্না করেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে যেন ওমরে ফারুকের উপরে আসমান এবং জমিন তার মাথার উপরে যেন ভেঙে পড়ল, পুরো আসমানটা যেন তার মাথার উপরে ভেঙে পড়ল।
আমার ভাই এই কথা বলার সঙ্গে সঙ্গে যেন ওমর ফারুকের উপরে আসমান এবং মাথার উপরে যেন ভেঙে পড়ল, পুরো আসমানটা যেন তার মাথার উপরে ভেঙে পড়ল।
ওমরে ফারুক যেন মাটির ভিতরে যেন ঢুকে গেল, এমন একটা অবস্থা।
ওমর ফারুক যেন মাটির ভিতরে যেন ঢুকে গেল, এমন।